ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এবার এই অভয় মন্ত্র পরিবর্তন হয়ে বোনের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। এই মন্ত্রকে সামনে রেখে অভিনব উদ্যোগ নিল নদীয়ায় রানাঘাটে। বাড়ছে নারী নির্যাতনের ঘটনা, নারী নিরাপত্তায় বোন ফোঁটার আয়োজন রামনগর নবজাগরণ সংঘ ও লাইব্রেরির। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। ভাই ফোঁটার দিনে এতদিন ভাইয়েদের মঙ্গল কামনায় বোনেরা এই রীতি পালন করছে দীর্ঘদিন ধরে। কিন্তু বর্তমান সময়ে রাজ্যে যে হারে বোনেদের ওপর নির্যাতনের ঘটনা সামনে আসছে, তাতে এবার ভাইয়েদের রক্ষায় ভাইফোঁটা নয়, বোনেদের রক্ষায় এবার বোন ফোঁটার আয়োজন করল রামনগর নবজাগরণ সংঘ ও লাইব্রেরি। বৃহস্পতিবার ক্লাবের উদ্যোগে ক্লাবের পুজো প্রাঙ্গণে এলাকার মা বোনদের নিরাপত্তার অঙ্গীকার করে প্রায় 50 জন মহিলাকে ফোঁটা দিলেন ক্লাবের পুরুষ সদস্যরা। বর্তমান সময়ে এই হেন উদ্যোগ আরও প্রয়োজন বলেই এদিন দাবি করেন উদ্যোক্তারা।
হ্যাঁ, খাবে খাবে, সুগার নেই, খেয়ে নে।
ভালোই ছিল একদম মাথা।
নমস্কার, আমার নাম তনুশ্রী দাস। আমি রামনগর নবজাগরণ সংঘের পক্ষ থেকে বলছি। এই সমাজে তো নারী নির্যাতন বেড়েই যাচ্ছে, সেই জায়গায় আমাদের ক্লাব রামনগর নবজাগরণ লাইব্রেরি নতুনত্ব কিছু ভাবনা নিয়ে এসছে, যাতে নারীরা আর নির্যাতিত বেশি না হয়। এই জন্য সব জায়গায় তো ভাইফোঁটার আয়োজন করা হয়, আমাদের এখানে বোনফোঁটার আয়োজন করা হয়েছে।